সেনা কান্ট্রিতে যখন ভারত খেলতে যায় এবং সেখানে যদি বুমরা না থাকে তাহলে ভারতের বোলিংয়ের অবস্থা যে কতটা ভয়ানক হয়ে যায় সেটা কিন্তু আমরা আবারও প্রমাণ পেলাম। ফার্স্ট ওডিআইতেও দেখেছি, সেকেন্ড ওডিআইতেও সেম সমস্যাই দেখলাম। কেননা হর্ষিত রানা বা অর্শদীপরা বা মোহাম্মদ সিরাজরা এখনও সেই মাপের বোলার হয়ে ওঠেনি যে তারা ভারতের বাইরে গিয়ে বা এশিয়ান কন্ডিশন ছাড়িয়ে অন্য জায়গায় গিয়ে বা সেই কন্ডিশনে গিয়ে ভালো মতো বোলিং করতে পারে। ওই গড় স্পিড একশো তিরিশ, একশো আঠাশ, একশো পঁচিশ, ওই স্পিডে বল করলে ওখানকার ব্যাটাররা পিটিয়ে ছাতু করে দেবে, সেটাই স্বাভাবিক। যেটা আমরা দেখতে পেলাম আগের দিন মিচেল মার্শের খেলাতে এবং আজকে দেখতে পেলাম কুপার কনোলির খেলাতে, আজকে ম্যাথু শর্টের খেলাতে, আজকে ম্যাক্স ওয়েনের খেলাতে, যে তারা কিভাবে ব্যাটিং করতে পারে এবং এইসব বল তাদের কাছে জল ভাত। যে বুমরা যদি সেই লাইন লেন্থে যদি বল করে তাহলে হয়তো খেলতে তাদের কিছুটা কষ্ট হতেও হতে পারে। যেখানে এক্সাভিয়ার বার্টলেট যে কিনা আমাদের আইপিএলে খেললো এবং তাকে সব খেলোয়াড়রা কিভাবে পেদালো, কিভাবে পেদালো, কিন্তু আজকে সেই এক্সাভিয়ার বার্টলেটের বলে virat kohli আউট হয়ে গেল। virat kohli আউট হয়ে গেল একদম ইজি একটা মানে এলবিডব্লিউ, এবং তারপরে তো উইকেট পরপর গেছেই, আরও সব ক্ষেত্রে পরের পর পরের পর পরপর পরপর শুধু বারবার উইকেটগুলো গেছে, শুধু একের পর এক উইকেটগুলি গেছে। এবং এই উইকেটগুলি যাওয়াতে কি হয়েছে ভাবুন শুধু, যে রোহিত শর্মা যেখানে এতগুলি বল খেলে সেভেন্টি প্লাস একটা স্কোর করলো, হ্যাঁ মানলাম সে ভালো খেলেছে, সে ম্যাচটাকে ধরে রেখেছে। গিল বাবাজি কি করছে, মারতে গিয়ে একদম লংয়ের কাছে তুলে, লংয়ে তো না সরি মাঝ মাঠে তুলে দিচ্ছে, তাও হাতে ক্যাচ তুলেছে, মানে ক্যাচ প্র্যাকটিস করাচ্ছে, বুঝতে পারছি না কেন সে এরকম করছে। যাই হোক গেল। তারপর শ্রেয়াস আয়ার সে এসে খেললো, মোটামুটি ভালো রান করে দিয়ে গেল, virat kohli পারলো না। কিন্তু ভাই কে এল রাহুল আজকে কি শট খেললো এটা, কে এল রাহুল কে এল রাহুল বলুন, তারপর যারা আসে পরপর সব ব্যাটসম্যানরা আসছে, আকশা প্যাটেল তাও একটা ভালো রান করলো মানলাম। ওয়াশিংটন সুন্দর কি করলো, নীতিশ কুমার রেড্ডি সে কি করলো, স্টাম্পিং হয়ে যাচ্ছে রে বাবা, তোমার আগিয়ে মারতে হবে, ছক্কা মারতে হবে, আহা এই হচ্ছে তোমার স্বভাব। যাই হোক খেলো ওয়াশিংটন সুন্দর থেকে, কিন্তু ব্যাটিং করলো কে, টেল এন্ডাররা, হর্ষিত রানা, আর্শদীপ সিং, এরা যে তিরিশটি রান যুক্ত করলো, তিরিশ তিরিশ চল্লিশটি রান যুক্ত করলো, এই রানটা সত্যিই বহুমূল্য ছিল। কিন্তু সেই রান যুক্ত করার পরেও যখন তারা বোলিং করতে আসলো, সেই বোলিংয়ের ধার কিন্তু তারা পেলো না। তাহলে ধার না পেলে কি করে হবে? ধার তো দরকার ভাই, ধার না হলে তুমি ওই অস্ট্রেলিয়া অ্যাডিলেডের ময়দানে তুমি স্পিড করবা না বলে, যেমন মিচেল স্টার্ক এবং হ্যাজেলউডরা এত ভালো বল করেছে এবং লাইন অ্যান্ড লেন্থে বল করেছে, যার ফলে তাদের বলে মেইডেন হয়েছে। রোহিত শর্মা মেইডেন ওভার দিয়েছে তাদেরকে। ভাবা যায় হেজেলউড কতগুলি মেডেন ওভার করলো, হ্যাঁ হেজেলউড এতগুলো মেডেন ওভার করলো, লাইন অ্যান্ড লেন্থ এক্সাভিয়ার বার্টলেটে যখন বল দিয়েছে সে লাইন অ্যান্ড লেন্থে বল করেছে এবং কোনো ক্ষেত্রে মনে হয়নি যে সে ভয় পাচ্ছে virat kohliকে বল করতে, রোহিত শর্মাকে বল করতে, সে দুর্দান্ত ছন্দে বোলিং করেছে। কুপার কনলিকে দেখে মনে হয়নি যে সে সদ্যমাত্র অস্ট্রেলিয়ান টিমের সুযোগ পেয়েছে। ম্যাক্স ওয়েনকে দেখে মনে হয়নি সে সদ্যমাত্র বিগ ব্যাশ খেলে এসে এই অস্ট্রেলিয়া টিমের সুযোগ পেয়েছে।
আজও মিচেল মার্শ এবং ট্রাভিস হেডের কাছ থেকে সেই রকম পারফরমেন্স আমরা পাইনি, তাদেরকে তাড়াতাড়ি আউট করে সাজঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে কুপার কনলি, ম্যাক্সওয়েল, ম্যাথু শর্টরা তারা কিন্তু দেখিয়ে দিল। এবং শেষ মুহূর্তে একটা সুযোগ তৈরি হচ্ছিল যে অর্শদীপ সিং এবং ওয়াশিংটন সুন্দররা উইকেটগুলো তুলে নিচ্ছিল, কিন্তু ম্যাক্সওয়েল উইকেট তুলে নিলে কাজ হবে না, তো ওদিকে তো কুনালি রয়েছে, কুপার কনলি, কুপার কনলি দিয়ে তো কাঁপিয়ে দিল, সে একাই ম্যাচটা জিতল। বাইশ বল আগে সে ম্যাচটাকে জিতিয়ে বাড়ি চলে গেল এবং অস্ট্রেলিয়া নিজেদের হাতে সিরিজটাকে নিয়ে নিল। আবার সিরিজ হারলো অস্ট্রেলিয়ার কাছে। মানে অস্ট্রেলিয়ার কাছেই বারবার আমরা বারে বারে শুধু আর আউট হচ্ছি, ধরা খাচ্ছি। এটা কবে শুধরাবে? ভারতে কি বোলার তৈরি হবে না? ভারতে কি শুধু ব্যাটসম্যানই তৈরি হবে? হ্যাঁ, ভালো অলরাউন্ডার তৈরি হবে শুধু? অলরাউন্ডারও মানছি, কিন্তু অক্ষয় প্যাটেল বা ওয়াশিংটন সুন্দররা ওখানে পারছে না, কিন্তু কুপার কনলি, অ্যাডাম জাম্পারা তারা কিন্তু ভালো কাঁপিয়ে দিচ্ছে। আমি বুঝলাম না কুলদীপ যাদবকে কেন খেলানো না, অর্থোডক্স স্পিনার, তাকে খেলাতে পারতো। আজকে দেখুন তো কনলি ভালো বল করেছে, জ্যাম্পা ভালো বোলিং করেছে, তাহলে আমাদের মেন স্পিনার, সেই মেন স্পিনারকে কেন খেলানো হচ্ছে না কুপার কনলিকে? ওয়াশিংটনকে বসিয়ে আজকে ওয়াশিংটনকে বসিয়ে তো ওকে খেলাতে পারতো কুলদীপকে, তাই না? কিন্তু সেটা হবে না। প্রসিদ্ধ কৃষ্ণা এত ভালো লাইন অ্যান্ড লেন্থে বল করলো সেই আইপিএলে, তাও তো প্রসিদ্ধ কৃষ্ণাকে খেলানো হলো না কেন বুঝতে পারছি না। এই যে খেলার যে সিদ্ধান্তগুলো, এই সিদ্ধান্তগুলো অবশ্যই ভুল। অবশ্য আমি খেলা ভাই অত বুঝি না, তবুও যেটুকু আমার মনে হলো একজন ফ্যান হিসাবে, একজন বিশ্লেষক হিসাবে যেটুকু বলার সেটুকু বললাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।